Shorts video views down, views down, ভিডিওতে লাইক আসে না, পঞ্চাশটা ষাটটার উপরে ভিউজ আসে না, সাবস্ক্রাইবার আসে না, কোনো কিছু হয় না, ভিউজ একবার ডাউন হয়ে যাইতেছে, ইউটিউব চ্যানেল ছাইরা দিতে মন চাইতেছে। এরকমটা যদি আপনার সাথে হয়, আজকের এই ভিডিও দেখলে আপনার ভিউজ তো আসবে আসবেই, আপনার সাবস্ক্রাইবারও বাড়বে, আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার আগ্রহ আরো বাড়বে, ঠিক আছে? আমি আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে অনেক কিছু শিখাবো। মাত্র জিরো সাবস্ক্রাইবার থেকে নিচে তিরিশ হাজার আর উপরে এক লাখ পর্যন্ত ভিউ আনতে পারবেন, আপনার কোনো টেনশন নাই, ঠিক আছে? আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে আপনি ভিউজ নিয়ে আসবেন একটা জিরো সাবস্ক্রাইবার চ্যানেল ইউটিউব থেকে, ঠিক আছে? আমি এখন চলে যাবো স্ক্রিন শেয়ার, স্ক্রিন শেয়ারে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে ভাই? তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো ফাইনালি গাইস, এই যে দেখতে পারতাছেন আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, আমার বলতে আমার বোনের, ঠিক আছে? তো আমার বোনের নামে ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছে কালকে, ঠিক আছে? বিশ্বাস করবেন না, এই ভিডিওটা ছাড়ছি কবে দেখেন, প্রথম ভিডিও এই চ্যানেলে প্রথম এইটা এই ভিডিও দেখেন, আঠারো ঘন্টা আগে এই ভিডিওটা ছাড়া হয়েছে, ভিউ আইছে কত তিরিশ হাজার। এই ভিডিওতে আমি কি এমন টেকনিক খাড়াইছি, মাত্র আঠারো ঘন্টায় তিরিশ হাজার ভিউ আইছে। তো আপনারা কিভাবে ভিউ আনবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আর ওয়াচ টাইম আইছে দেখেন তেতাল্লিশটা ওয়াচ টাইম, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আগে সবকিছু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু কোনো কিছুই পূরণ হয় নাই, মাত্র তিনটা সাবস্ক্রাইবার, মানে চব্বিশ ঘন্টা হয় নাই। চব্বিশ ঘন্টা হলে যে নৌকা আটচল্লিশ ঘন্টা হলে কিংবা চব্বিশ ঘন্টা হলে যেখানে এই ভিউগুলো এই হবে যোগ হবে, তো এখানে কিন্তু কোনো কিছু যোগ হয় নাই। তো এই ভিডিওতে আমি ঢুকবো, তার আগে আপনাদেরকে দেখাই, এই যে সবকিছু দেখেন, ঠিক আছে? একবারে প্রমাণ সহকারে দেখাইতেছি সবকিছু। তো আমি এখন এই ভিডিওতে চলে যাই, আমি কি একটা টেকনিক খাটাইছি এই ভিডিওতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি এই ভিডিওতে
এই যে দেখেন লাস্টের আটচল্লিশ ঘন্টার ভিউ, এখানে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু আটচল্লিশ ঘন্টা হয়ই নাই। দেখেন আমি কিন্তু এই যে এখানে দেখতে পারতেছেন সেপ্টেম্বরের ষোলো তারিখে ছাড়ছি, মানে আজকে হইতেছে কয় তারিখ, সতেরো তারিখ, কালকে এই ভিডিওটা ছাড়া হয়েছে। তো মাত্র আঠারো ঘন্টা হয়েছে। তো এই ভিডিওতে দেখেন শর্ট স্পিডে কিন্তু চলে গেছে। আপনাদের ভিডিও যদি শর্ট স্পিডে চলে যায়, ভিডিও ভাইরাল হওয়ার জন্য কেউ আটকে রাখতে পারবো না, ও ভিডিও ভাইরাল হবেই একশো পার্সেন্ট, ঠিক আছে? তো আমি এডিটিংয়ে চলে যাই, মানে আমি কি কি ব্যবহার করছি এই ভিডিওতে দেখেন। এই ভিডিওতে থাম্বনেলটা এমনভাবে একটা সেট করছি, আমার আপু চোখের মধ্যে সাবান দিছে, সাবান দিয়ে একটা ফানি ভিডিও বানাইছে, যে এটা যাই হোক আপনারা দেখেন। তো আমি এখানে বলছি চোখে দেখি না, এখানে দেখেন <laughs> চোখে দেখি না, মানে সবাই বলছে হ্যাঁ কি চোখে দেখে না, দেখি তো ভিডিওটা, মানে এভাবে ক্লিক করছে। আপনার সবকিছু টেকনিক জানতে হবে। তারপর টাইটেলও টাইটেলও দিছি কিছু চোখে দেখি না, না কিছু দেখতে পারতাছি না, ঠিক আছে। তো এইখানে হ্যাশট্যাগ দিছি কিছু শর্টস ট্রেন্ডিং ফানি, তো এগুলো কিন্তু আপনার দিতে হবে। তারপর সব থেকে মেন হলো এই যে এখানে দেখেন কতগুলা কিওয়ার্ড বসাই দিছি, পুরো লিখবেন Related Search দিয়ে এখানে সবগুলো কিওয়ার্ড এগুলো বসাই দিবেন এখানে, ঠিক আছে। বসাইয়া আবার ওগুলাই এই যে এখানে দিবেন ট্যাগ, ট্যাগের এখানে বসাই দিবেন, বসাইয়া আর আপনারা হয়তো এগুলো কোথায় থেকে সংগ্রহ করবেন এই কিওয়ার্ডগুলো আপনারা দেখাইতেছি আপনাদেরকে আমি। তো এই যে দেখেন রাপিড ট্যাক্স, ঠিক আছে, এখানে আসবেন, আসার পরে আপনারা এই যে এখান থেকে এখানে লিখবেন ফানি ভিডিও কিংবা আপনার ভিডিও সম্পর্কে কিছু লিখবেন। আমি যেহেতু লিখতেছি ধরেন আমি শর্টস ভিডিও, ঠিক আছে, শর্টস শর্টস ভিডিও নইলে শর্টস ভাইরাল দেই, শর্টস ভাইরাল এভাবে দিবেন। দেওয়ার পরে যে এখানে সার্চ দিবেন, দেওয়ার পরে দেখবেন এই যে এখানে নিচে কতগুলা এসে দেখেন, দেখতে পারতেছেন হাজার হাজার, দেখেন অনেকগুলা কিন্তু এখানে এসে পড়ছে। আপনারা এখান থেকে এটার মধ্যে কপি করলেই সব কিন্তু কপি হয়ে গেল। তো আপনারা এখান থেকে এই টেকনিকটা শিখবেন, শিখে এখানে বসাই দিবেন, তাহলে আপনার ভিডিওটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, আর একটা ভিডিও এটার মধ্যে আপলোড করব, সেটা কিছুক্ষণ পরে। ভাই আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।